হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে দেখো আমাদের বাড়িতে হবে এক মাস নাম কীর্তন করার পর যে ভোগটা হয়, তো সেটাই আগামীকাল আমাদের বাড়িতে হবে। তো আজকে ছিল অধিবাস, তো আমি হচ্ছে দুটা পার্টি তোমাদের সাথে একটা ব্লগেই শেয়ার করলাম, তো বেশি বড় হয়ে যাবে, তো তার জন্য একটা ব্লগই শেয়ার করছি। তো তোমরা দেখো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। মানে আজকে হচ্ছে অধিবাস, তো এখন তারপরে যাবো আমরা জল ভরতে। তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে জল ভরতে, মানে হচ্ছে ঠাকুরের সামনে যে ঘরটা বসানো হবে, তো এগুলো হচ্ছে হয়তো রিচুয়ালস হয়, তো তার জন্য আমরা সবাই মিলে যাচ্ছি জল ভরতে। তো দেখো তোমরা ভিডিওটা কন্টিনিউ, খুব মজা হবে আশা করছি। তো দেখো,
এখানে দেওয়া লাগে পান সুপারি ধান দাও। আরে দিব তো, অত ব্যস্ত হচ্ছে কেন?
তো দেখো পরের দিন ঠাকুর টাকুর সেট করার পরে এখানে হচ্ছে পরের দিন রান্নার জন্য একদম আয়োজন শুরু হয়ে গেছে একদম জোর কদমে। তো দেখো এখানটায় হচ্ছে ভাতের জলটা বসানো হয়েছে, মানে ভাত রান্না হচ্ছে, তো অলরেডি হয়ে গেছে, তো আরও হচ্ছিলো। তো এখানে ঘাটি আছে, ডাল আছে, আর হলো কচুর শাক, ভাত, তো এগুলোই হয়েছিল আইটেম। তো এখানে হচ্ছে প্রায় 300 থেকে 400 লোক খায়, মানে আমাদের বাড়ির সামনেই। তো দেখো তোমরা তাহলে ভিডিওটা।
পাতা দিছে আরেকটা।
তো
ওই পায়েসের বালতি কই?
তাকাও একটু। আচ্ছা।
সবাই দিবে, সবাই দিবে।
এদিকে একটু তাকাও।
এটা নিয়ে যা।
এটা দাও, এটা দাও। তো গাইস এখানে দেখো আমাদের হচ্ছে পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এটা আমার পিসিমণি হয়। পিসিমণি একটু তাকাও তো। তো পিসিমণি এখানে মোছামুছি করছে। তো এখানে সব হচ্ছে দেখো সব ঠিকঠাক করা হয়ে গেল। তো এখানে দেখো ঠাকুরটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুবই দারুণ লেগেছে। আর ওখানে দেখো ছোট ছোট গোপু আছে।